অথবা আমরা মনে করি যে আসলে জান্নাতে যেতে হলে আল্লাহও লাগে, বিল্লাহও লাগে, নাউজুবিল্লাহ। অনেক সময় মনে করে আমরা অসিলা লাগে, মানে মাধ্যম লাগে, অসিলা ওয়াল ফাদিলা। আমরা মনে করি যে এই যে অসিলা মানে মাধ্যম, কিভাবে? যে আপনি যদি এখন রাষ্ট্রপতির কাছে যেতে চান, একা একা যেতে পারবেন? মানে তারা যুক্তি দিবে যে আপনি যদি এখন এমপির কাছে যেতে চান, একাই তো যেতে পারেন না, কোনো মাধ্যম ভায়া লাগে। আপনি যদি দেশের উপদেষ্টার কাছে যেতে চান, একা তো যেতে পারেন না, পাঁচজন দশজন ধরে যেতে হয়। আপনি যদি মনে করেন যে আমি সমন্বয়ক হাসনাতের সাথে দেখা করবো, একা একাই পারবেন? দুইজন চারজন ধরে এরপরে যেতে হয়। তো আপনি চিন্তা করছেন সাধারণ মানুষের কাছে যেতে যদি মাধ্যম লাগে, আল্লাহ তো মালিকুল আমলাক, আল্লাহর কাছে যেতে মাধ্যম লাগবে না? আসলে কি মাধ্যম লাগে? না, এটা আপনাকে ভুল যুক্তি দিয়েছে। আল্লাহ কি এমন যে আল্লাহর কাছে যেতে হলে ঘুষ দিয়ে, সুদ দিয়ে, টাকা পয়সা দিয়ে এরপরে অ্যাপার্টমেন্ট নিয়ে যেতে হবে? নাকি আল্লাহকে 500-700 ভিজিট দিয়ে যেতে হয় এমন যে আমি অসুস্থ আল্লাহকে বলতে হবে, তার মানে আল্লাহ বলছে 1000 টাকা ভিজিট দিয়ে এরপরে যেতে হবে, এমন নাকি? ভিজিট দিয়ে যেতে হয় নাকি? ওই যে দেখলাম আপনাদের শরীয়তপুরের সম্ভবত ডাসারের একজন ডাক্তারের ভিজিট নেয় 1700 টাকা, অথচ ঢাকার বড় বড় ডাক্তারের ভিজিট 500, 700, 1000 টাকার উপরে না। তো আল্লাহর কাছে কি এরকম অ্যাপার্টমেন্ট নিতে হলে ভিজিট দিতে হয়? মাধ্যম লাগে? পীর মুরিদ লাগে? না। আল্লাহ এমন রব যার কাছে যেতে কোনো মাধ্যম প্রয়োজন নেই। আল্লাহ বলছে যে এই বান্দা, তুমি পাপ করেছো, গুনাহ করেছো, আমার কাছে বলো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা যদি পাপ করার পর আমার কাছে হাত তুলে বলে, আল্লাহ আমি পাপ করেছি, আমি জেনা করেছি, আমি জুলুম করেছি, পীরের মাজারে যে সিজদা করেছি, আল্লাহ আজকে থেকে পীরের মাজারে যাব না, আজকে থেকে পীরের কাছে যাব না, আজকে থেকে গণকের কাছে যাব না, আজকে থেকে তাবিজ ঝুলাবো না, আজকে থেকে ভাগ্যের কুলক্ষণ সুলক্ষণ বিশ্বাস করব না, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এই যে কথাগুলো বললাম, আল্লাহর কাছে মাধ্যম লাগলো? আপনি সালাতে যাচ্ছেন, সবচেয়ে আল্লাহর কাছে পৌঁছার বড় মাধ্যম কোনটা? সালাত। তো সালাতে যেতে হলে টিকিট দিয়ে যান, কোনো মাধ্যম ধরে যান, কোনো পীর মুরিদের মাধ্যমে যেতে হয় না। তার মানে সালাতই তো আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে ভালো মাধ্যম। এমনকি রাসূল ইসলাম বলছেন কারো যদি জুতার ফিতাও ছিঁড়ে যায়, এটাও আল্লাহর কাছে চাইবে সালাতের মধ্যে। সুবহানাল্লাহ। তো আপনাকে পীরের কাছে কেন যেতে হবে? আসলে পীর কি আমাদের ভালো মন্দ দিতে পারে, করতে পারে, বলতে পারে? অনেক সময় হয় পীর যা বলে, ওই যে মানুষ বলে না যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এমন আছে না?